হাই বন্ধুরা, welcome back to back my channel. সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি আজকে একটু রেডি হয়ে গেছি, তো যাব তোমাদেরকে আমি শেয়ার করব হচ্ছে কি না আমি কি করি, কোথায় যাই, এত সকাল সকাল রেডি হয়েছি ছেলেকে নিয়ে কোথায় যাব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো। তো তারপরে দেখো স্কুলে চলে এসেছি। এটা হলো কি না একটা স্কুল, একটা বাড়ির মধ্যেই স্কুল আর কি। তো সেখানেই চলে এসেছি। তো ছেলেকে নিয়ে চলে এসেছি। আর ওদিকে একটা দাদু বসে আছে। এখন স্কুলে কেউ আসেনি এখনও পর্যন্ত, মানে এখন স্কুল শুরু হয়নি। আমি আগে থেকেই চলে এসেছি, কারণ আমাকে গিয়ে রান্না করতে হবে স্কুলের, ওই জন্য আমি আগে থেকেই চলে আসি। সবার আগে এসে রান্নাটা আগে বসিয়ে দিই। তো আজকে সেই মতন একই সময় মতন চলে এসে রান্নাটাকে আগে বসিয়ে দিয়েছি। আর এদিকেই বুঝতে পারছো বৃষ্টির আবহাওয়া মানে খুব বিচ্ছিরি আবহাওয়া, উনুন ধরতেই চায় না, অনেক কষ্ট করে উনুনটাকে ধরাতে হয় স্কুলে। তো দেখো আমি উনুনটা ধরাচ্ছি। আর তোমরা কি ভাবছো এত ছোট উনুনের মধ্যে আমি রান্না বসিয়েছি কেন? কারণ হচ্ছে কিনা আমাদের একটা উনুন ছিল, সেটা হচ্ছে কিনা ভিজে গিয়েছে, উনুনে জল উঠে গিয়েছে, তার জন্য আমরা এই ছোট উনুনটাকে ব্যবহার করছি। তো ওই উনুনে কাজ করা যাবে না বলে এই ছোটো উনুনটাকে নিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তো এত বড় একটা হাঁড়ি নিয়েছি, নিয়েই চাল বসিয়ে দিয়েছি ধুয়ে দেয়। আর ছেলেকে নিয়ে চলে এসেছি। ছেলে ওস্তাদি মারছে, একা একা কেউ আসেনি বলে, তো কি করবে ও আর। তো উনুনটা অনেক কষ্টে ধরিয়ে ফেলেছি, এদিকে ধোঁয়াও হচ্ছে, কিন্তু উনুনে ছোট হলেও কি হবে, উনুনটা খুব সুন্দর জ্বলে। আর এই মেঘলা ওয়েদারে তো কাঠকুটো একটু স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, ওই জন্য জ্বলতে একটু দেরি হয় দেরি হয়। তো আমার শেষমেশ উনুনটাকে আমি ধরিয়ে ফেলেছি। তো দেখো এখানে বাচ্চারা চলে এসছে। আর ওই রান্নির দিদি, ওটা হচ্ছে কিনা আমাদের মেন রান্নি, তো ওনার হয়ে আমি কাজটা করি আর কি।
এই ছড়া বল তো, ওঠ।
না ছড়া বলো।
কাকা বল, কাকা।
এত তাড়াতাড়ি ওরম করিনি, হয়ে গেল তো বলবো আর হয়ে গেছে।
না না, ও ভিডিও করছে।
ঠেলাঠালি কর না আবু,
ও
এই সবার মতন করো, একজন একজন, তারপরে আলাদা বলবে।
একজন একজন করে বল, একজন একজন করে বল।
ও আচ্ছা,
আমরা কাকি সা তারা
তুই
কষ্ট করে কথা বলতে পারো না।
মা খাবার আমি ছুটতে পারছি খাই,
লাফিয়ে পড়ে টুপাটুপ খায়।
আমি ছুটতে পারছি খাই।
এবার আরাধ্যা বলো, আরে আরাধ্যা সুন্দর করে ইয়ে খুব স্পিডে বলে, বল ভিডিও
আদা বল, আদা বল, ভালো করে বল,
আর তো বল, আর তো বল, আর
করবে বল।
আস্তে আস্তে বল, ওঠ
আমি থাপড় থাপড় বলি।
বল।
আর বলো, উঠে দাঁড়াও, বলো।
থাপড় থাপড় চললা হাতি, মাথায় দিয়ে সোনার ছাতি, হাতে মিটে মিটে চা, হাতি সুর দিয়ে
খায়
এই তুই ছড়া বলতে বলতে ওটা দিয়ে কাঁদছো, ওটা তো ভিডিও হচ্ছে।
বল, তুই তুই তোর কাজটা কর না।
থাপড় থাপড় চললা হাতি, মাথায় দিয়ে ছাতি হাতি মিটি মিটি চা, হাতি শুন দিয়ে চা, হাতি
খায়।
খায় খায়।
হাতির লেজ ধরে দেন,
হাট, হাতির কুলোর মতো কান।
না হাতে কানে
হাতির হাতির ফুলের মতন কান, হাতির লেজ ধরে দেন।
না জামা তুলতে হবে না, জামা নামো।
বইতে দেখো কি আছে, দেখে না।
এটা
মাসি গো মাসি বলো, মাসি গো মাসি।
মাসি মাসি পাচ্ছি হাসি ডিম গাছে হচ্ছে হাতির মাথায় ব্যাঙের ছাতা, গলা ব্যাঙের ছা।
জামা উঁচু করছো কেন? হ্যাঁ কাকের বা হ্যাঁ রাখ, ভাত খাইনি।
তাইটা খোকা রাগ করেছে ভাইনি গায়ে।
ভালো বল না,
আমি একটা ছড়া বললো। খোকন খোকন করে মা, খোকন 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 করে মা, খোকন কাছে কটন না, সাথে কাকে ডাল ভাত, খোকন রে বলে
অত স্পিডে কেউ ছড়া বলে না। হ্যাঁ বলো, আমার খুশি ভীষণ ভালো।
মাছ খাই না মোটে
হ্যাঁ দুধ দিয়ে ভাত মেখে দিলে।
ধান মেখে দিলে।
হ্যাঁ।
এই দেখাচ্ছে, আরেকটু দেখা, আরেকটু দেখা, হেভি হয়তো কিন্তু, দেখো না।
তো ওই রান্নি দিদিটার একটু সমস্যার জন্যই আর কি ওনার জায়গায় আমি রান্নাটা করি, ওনার একটু অসুবিধা রয়েছে ওই জন্য করে ওনার জায়গায় আমি করছি। তো বেশি দিনের জন্য করবো না, ওটা কিছু দিনের জন্যই ওখানে রান্নাটা করব, তো সবসময় আমি করবো না, উনিই রান্না করবে। তো দেখো বাচ্চারা কম এসছে, বৃষ্টির কারণে বাচ্চারা কম এসছে আজ। আজ এত বৃষ্টি হচ্ছে ওই জন্য করে বেশি বাচ্চা কেউ আসেনি, মারা কেউ পাঠায়নি, মারা বাচ্চাদের পাঠায়নি আর কি, তার জন্য বাচ্চারা অনেকে আসেনি, অল্প বাচ্চা এসছে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধও হয়ে গেছে, তো আমার এদিকে রান্না হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাচ্চারা পড়ে যাচ্ছে, বদমাইশ, বাচ্চাগুলো বদমাইশও করে যাচ্ছে। আর এদিকে সব ভাতও নিতে চলে এসছে, আমি ভাত দিতে শুরুও করে দিয়েছি। আর ওদিকে দিদিমণি হচ্ছে কিনা ওদেরকে বই সব গুছিয়ে দিচ্ছিলো, তো দিদিমণি বই গুছিয়ে দিচ্ছিলো আর আমি এদিকে ভাত দিচ্ছিলাম। আর এই মেয়েটা আমাকে দেখে হাসছিল, আমি ভিডিও করছিলাম বলে। তো সব কিছু হয়ে গেলে স্কুলে কাজ সেরে এসে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার সময় একটা রাস্তায় দেখলাম তাল পড়ে রয়েছে, তো তালটাকে নিয়ে চলে এসেছি। আজকে করবো তালের ভাবা, কাঁঠাল পাতায় তালের ভাবা। তো প্রথমে কাঠিটা ভালো করে কেটে ভালো করে ছুলে ছালে নিচ্ছি, তো কাঁঠাল পাতায় লাগানোর জন্য, ওই জন্য ভালো করেই সব পরিষ্কার করে নিতে হবে, কারণ নোংরা থাকলে তো হবে না, ওই জন্য করে <laughs> কাঠিগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কেটে। তো কাঁঠাল পাতায় ভাবা তোমরা ভিডিওটা যদি দেখতে চাও তো আমি ভিডিওটা দেবো। তোমরা যদি রান্নার ভিডিও দেখতে চাও তো আমার রান্নার ভিডিও আলাদা একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা তোমাদের সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো, যদি দেখতে চাও তো কমেন্ট করবে। তো ওই জন্য করে আমি রান্নার পুরো ভিডিওটা দেবো না, তো তালটাকে ভালো করে ছুলে ছালেই নিচ্ছি। আর হ্যাঁ, আমি ওই ওই দ্বিতীয় যে ইউটিউব চ্যানেলটা রয়েছে আমি এখানে লিঙ্কটা দিয়ে দেবো, প্লিজ তোমরা গিয়ে ওখানে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এইভাবেই আমার পাশে থেকো, তোমরা যেভাবে পাশে রয়েছে সবসময় এইভাবেই আমার পাশে সবসময় থেকো। তো একটা নারকেলও নিয়েছি, নারকেলটাও কুড়ে নিই, কারণ নারকেল না দিলে তালের বড়া, তালের যে ভাবাটা করবো আর কি, সেটা তো আর মোটেই ভালো লাগবে না, ওই জন্য নারকেলটা দিতেই হবে। তো নারকেলটা দেওয়ার জন্য প্রথমে ওস্তাদি মারছিলাম, তারপর একটা দা নিয়েছি, দা নিয়ে ওটাকে ভেঙে নিচ্ছি।
বাবু আমার পিঠে তো হয়ে গেছে, কে কে খাবি বল? পিঠে করেছি আজকে, কাঁঠাল পাতায় ভাপা পিঠে করেছি, এর আগে তো কোনো দিন খাইনি, তো পিঠেটা করেছি, কেমন হয়েছে তাও জানি না, তো খেয়ে দেখবো আর ছেলেদেরকেও দেবো। তো ওটাকে খুলে নিই, কাঠিটা ভালো করে খুলে নিয়ে পাতাটা খুব সহজেই উঠে গিয়েছিলো, কারণ ওর মধ্যে তেল দেওয়া ছিল বলে পাতায় হালকা করে তেল লাগিয়ে নিয়েছিলাম বলেই পাতাটা ভালোভাবেই উঠে গিয়েছিলো, খুব কোনো ভাঙিনি কিছু হয়নি, উঠে গিয়েছিলো একদম সহজভাবে। তো তোমরা যদি এই রেসিপিটা এই রেসিপিটা যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু এই লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো।
কত সুন্দর উঠে যাচ্ছে।
Tasty. Tasty. Tasty.
কত সুন্দর উঠে যাচ্ছে, চাপ দিতে লাগবে না।
আমার ছেলে দুটো বলছিল মা পিঠে দুটো খুব সুন্দর হয়েছে, এরকম পিঠে আবার করবে, ভাপা পিঠে খাবো। তো নারকেলের বড়া তো আমরা সবসময় খাই, এই পিঠে আমাদের সবসময় খাওয়া হয় না, তো মনে হলো এই পিঠেটা করি, তো ওই জন্যই করে আর কি করেছিলাম। তো সত্যিই বলছি খুব অসাধারণ পিঠে হয়েছে, তোমরা যদি করে খেও তো খুব সুন্দর। আর হ্যাঁ, তোমাদের যদি এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।